আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা রাজপথে ছিলাম। যে কোনো সংকট দুর্যোগ মোকাবেলায় আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা এই একত্রিশ দফা অবশ্যই বাস্তবায়ন করব জনগণের জন্য, দেশের জন্য। আমাদের মনে রাখতে হবে, সবার আগে বাংলাদেশ। আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছেন সবার আগে বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমাদেরকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে হবে। সংগ্রামে সক্রিয় ছিলেন, যারা কারাবরণ করেছেন, যারা মামলা হামলায় নির্যাতিত, যারা মামলা হামলায় জর্জরিত ছিলেন, যারা এই বাকশালী পুলিশের জন্য রাতে মায়ের সাথে, পরিবারের সদস্যদের সাথে আপনার নিজ বাড়িতে ঘুমাতে পারেননি, সেই সকল ত্যাগী নেতৃবৃন্দদেরকে দিয়ে এই কমিটি ঘোষণা করা হবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, ঢাকা জেলা উত্তর ছাত্র দলের প্রত্যেকটি ইউনিটের কমিটি স্বচ্ছ এবং ত্যাগী ও নির্যাতিত কর্মীদেরকে দিয়েই গঠন করা হবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রিয় নেতৃবৃন্দ। ছাত্র দলের কোন নেতৃবৃন্দ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হবেন না। প্রিয় ধামরাইবাসী, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এই ধামরাইয়ের যে সকল ছাত্রদল নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা কখনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হবেন না। যদি কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসে, সঙ্গে সঙ্গে কিন্তু তাকে বহিষ্কার ঘোষণা করা হবে। প্রিয় নেতৃবৃন্দ।